প্রিয় শিক্ষার্থীগণ তোমরা যারা শিউরে প্লাস বই থেকে ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফটি শিখতে চাচ্ছ তাদের জন্য আমি উচ্চারণ বলে দিচ্ছি তোমরা বারবার বাসায় প্র্যাকটিস করবে আশা করি তোমাদের মুখের জড়তা কেটে যাবে চলো তাহলে আমরা ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফটির উচ্চারণ শুনি ট্রাফিক জ্যাম ট্রাফিক জ্যাম ইজ এ লং লাইন অফ এ লার্জ নাম্বার অফ ভিহিকলস অন দ্য স্ট্রিট ইট ইজ ভেরি কমন ইন আওয়ার কান্ট্রি ইট ইউজুয়ালি অকার্স নেয়ার দ্য বাস স্টেশন ওর দ্য রেলওয়ে ক্রসিং অর এ বিগ মার্কেট ইট ইজ সিন মোস্ট অফেন এট দ্য অফিস টাইম অভার পপুলেশন ইজ দ্য মেন কস অফ ট্রাফিক জ্যাম দ্য নাম্বার অফ ভেহিকলস ই অলসো ইনক্রিজিং এগেইন দ্য ট্রাফিক রুলস আর নোট ফলোয়েড স্ট্রিক ট্রাফি জ্যাম কজেস গ্রেট সাফারিংস টু দ্য পেসেনজার্স দ্য পিপল লোস দেয়ার ভ্যালুয়েবল টাইম দ্য পেশেন্স সফার মোস্ট প্রপার স্টেপস শুড বি টেকেন টু সলভ দিস প্রবলেম দা ট্রাফিক রুলস শুট ফলোয়েড স্ট্রিক্ট অভারটেকিং টেনডেন্সি অ্যান্ড ইগেল পার্কিং শুট বি স্টপড অভ পব্লিক অওয়ারনেস শুট রেইসড টু গেট রিড অফ ট্রাফিক জ্যাম